গত মাসে ব্যাঙ্গালোরে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। মোহাম্মদ রমজান শেখ নামে একজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। এবার জানা যাচ্ছে এই রমজানকে পুলিশ দু হাজার তেইশেও গ্রেপ্তার করেছিল। কেন না এই রমজানের এক কর্মচারীর আত্মহত্যার সঙ্গে সে যুক্ত, এই অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। কর্মচারীর ওপরে টর্চার করা এবং তাকে মাইনে না দেওয়ার অভিযোগে পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল এবং তারপরে এই রমজান জামিনে মুক্তি পায়, আবার তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবার এই কথাটা গুরুত্বপূর্ণ, তার কারণটা হচ্ছে তার মানে এই মোহাম্মদ রমজান শেখ ভারতীয় আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থার অন্তর্গত যা আইন রয়েছে সেই অনুযায়ী গ্রেপ্তার হয়েছিল, কোর্টে প্রডিউস করা হয়েছে, তারপর সে জামিন পেয়েছে। মানে আমাদের দেশের যে লিগ্যাল সিস্টেম, যে আইন ব্যবস্থা, তার মধ্যে দিয়ে সে গেছে। এইবারে এখন এই মোহাম্মদ রমজান শেখকে কেন গ্রেপ্তার করা হয়েছে? না, এখন জানা যাচ্ছে এই মোহাম্মদ রমজান শেখ আসলে ভারতের বাসিন্দাই নয়, সে বাংলাদেশের নাগরিক, ভারতের নাগরিক নয়। কিন্তু এতদিন ধরে সে ভারতের নাগরিক হয়ে ব্যাঙ্গালোরে থাকছিল। কি করে জানা গেল যে সে বাংলাদেশের বাসিন্দা? না, বাংলাদেশে এই মোহাম্মদ রমজান শেখের এক বউ রয়েছেন, সেই স্ত্রীর নাম হচ্ছে নূরজাহান বেগম এবং তিনি এসে একটা মেডিকেল ভিসা করে তিনি বাংলাদেশ থেকে ভারতে এসেছেন। ভারতে এসে পুলিশের কাছে গিয়ে তিনি বলছেন যে আপনারা যাকে গ্রেপ্তার করেছিলেন তিনি আমার স্বামী, তিনি বাংলাদেশের বাসিন্দা, বাংলাদেশের নাগরিক, তিনি ভারতের নাগরিক নন। জানা যাচ্ছে দু হাজার বারো থেকে এইভাবে ভারতে রয়েছে মোহাম্মদ রমজান শেখ এবং তার কাছে ভারতের যাবতীয় ডকুমেন্ট রয়েছে, passport, Aadhaar card, voter card, সমস্ত ডকুমেন্ট তার কাছে রয়েছে। এই ভুয়ো ডকুমেন্ট নিয়ে সে এতদিন ধরে এখানে বাস করছে। এবং তারই সঙ্গে জানা যাচ্ছে যে এই মোহাম্মদ রমজান শেখের কাছে আবার একখানা বার্থ সার্টিফিকেটও রয়েছে এবং সেই বার্থ সার্টিফিকেটে একবার গেস করুন যে জায়গাটা কোথায় লেখা রয়েছে, যে ভারতের কোথায় তার জন্ম হয়েছে। গেস করুন, গেস করুন, একদম ঠিক ধরেছেন, পশ্চিমবঙ্গে তার জন্ম হয়েছিল, এমনটাই লেখা রয়েছে তার সেই ভুয়ো বার্থ সার্টিফিকেটে। এবং জানা যাচ্ছে মোহাম্মদ রমজান শেখ এতদিন ধরে ভারতে শুধু থেকেছে তাই নয়, এখানে সে আরেকটি বিয়ে করেছে এবং তার এক সন্তানও রয়েছে। এইবার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। এবং এই যে ঘটনাটা, এটা যে একটাই ঘটনা তা কিন্তু নয়, জাস্ট একদিন আগে একটা ঘটনা ঘটেছে, উনিশে নভেম্বর এই খবরটা সামনে এসেছে, যেখানে বলা হচ্ছে কর্ণাটকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং এদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে এরা বাংলাদেশের নাগরিক, পশ্চিমবঙ্গ বাংলাদেশ সীমান্ত দিয়ে এরা পশ্চিমবঙ্গে মানে ভারতে প্রবেশ করেছে এবং কলকাতা থেকে সমস্ত রকমের ভুয়ো ডকুমেন্ট পশ্চিমবঙ্গে মানে ভারতের যা যা ডকুমেন্ট রয়েছে, পাসপোর্ট বলুন, voter I card, PAN card, সমস্ত কিছু তৈরি করেছে এবং এরা কর্ণাটকে ভারতের নাগরিক হিসেবে বাস করছিল। কিন্তু এসব কাজ কারা করছে? এই যে কলকাতায় এত ভুয়ো ডকুমেন্ট তৈরি হচ্ছে, সবাই চারিদিকে চলে যাচ্ছে, থাকছে ভারতীয় নাগরিক সেজে, এবং বলা হচ্ছে পশ্চিমবঙ্গ বাংলাদেশ সীমান্ত দিয়ে এরা ঢুকছে, তো ধরা পড়ছে না কেন এরা?
এই সমস্ত প্রশ্নগুলোর দিকে যদি আপনি তাকান, তার উত্তরটা আপনি পেতে পারেন সম্প্রতি জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। সেই রিপোর্টের মধ্যে জাতীয় নির্বাচন কমিশনের একটি রিপোর্ট বলছে, পশ্চিমবঙ্গে আমাদের রাজ্যে পঁচিশ হাজার এইরকম ভোটার আইকার্ড ধরা পড়েছে, যে আই কার্ডগুলোয় আইডেন্টিফিকেশন নাম্বার সেম এক। পঁচিশ হাজার ভোটার আইকার্ড, তাদের আইডেন্টিফিকেশন নাম্বার সেম, যে নাম্বারটা প্রত্যেকটা ভোটার আই কার্ডে আলাদা আলাদা হয় সেটা পঁচিশ হাজার ভোটার আই কার্ডে একই, এবং আমাদের রাজ্যে এটা ধরা পড়েছে। এবার এইখানে তার মানে বিষয়টা কি, একটা ভোটার আই কার্ডের আইডেন্টিফিকেশন নাম্বারকে কপি করে করে এই ভুয়ো আই কার্ডগুলো তৈরি করা হয়েছে, সেগুলো বিলি করা হয়েছে এবং সে সমস্ত লোক ভারতীয় নাগরিক সেজে এতদিন ধরে এখানে বসবাস করছেন। জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে একটা খসড়া ভোটার তালিকা তৈরি করা হয়েছিল আমাদের রাজ্যে, যেখানে সাত দশমিক চার কোটি ভোটারের নাম ছিল। তার মধ্যে থেকে ষোলো লক্ষ নাম হয় কারেক্ট করতে হয়েছে আর না হলে সেগুলো ডিলিট হয়ে গেছে। এবং তখনই জানতে পারা গেছে যে পশ্চিমবঙ্গের এগারোটি বিধানসভা থেকে এই রকম পঁচিশ হাজার ভোটার আইকার্ড উঠে এসেছে যাদের আইডেন্টিফিকেশন নাম্বার এক। এবং এইখানে আপনি খুব একটা অবাকও হবেন না এই তথ্যটা সামনে আসার পরে, কারণ বলা হচ্ছে যে বিধানসভা এলাকাগুলো থেকে এই ভোটার আই কার্ডগুলো উঠে এসেছে তাদের বেশিরভাগই বাংলাদেশ সীমান্ত এলাকায়, পশ্চিমবঙ্গের বাংলাদেশ সীমান্ত এলাকায় এই বিধানসভাগুলো রয়েছে এবং সেখান থেকে এই ভোটার আই কার্ডগুলো উঠেছে। এবার নির্বাচন কমিশন বলছে যে আমরা তদন্ত করে দেখছি কোথাও কোনো প্রথাগত ভুল হয়েছে, কোনো টেকনিক্যাল ভুল হয়েছে, নাকি ভুয়ো ভোটার আইকার্ড তৈরি করা হয়েছে এইভাবে সেম আইডেন্টিফিকেশন নাম্বার দিয়ে এবং ইল্লিগাল কাজকর্ম করা হয়েছে, কোনটা আমরা খতিয়ে দেখছি। এবং এখানে বুঝতেই পারছেন যে প্রথাগত টেকনিক্যাল কোনো মিস্টেক হয়েছে তার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ, কারণ প্রত্যেকটা ভোটার আই কার্ডের আইডেন্টিফিকেশন নাম্বার ইউনিক, প্রত্যেকটা আইডেন্টিফিকেশন নাম্বার আলাদা হয় এবং সেগুলো অটো জেনারেটেড, এবং সেখানে দুটো ভোটার আই কার্ডের আইডেন্টিফিকেশন নাম্বার একই হয়ে যাবে এই ভুলটা হওয়ার সম্ভাবনাও খুবই কম। তারই সঙ্গে নির্বাচন কমিশনের আধিকারিকরা বলছেন যে পঁচিশ হাজারেই সংখ্যাটা আটকে থাকবে এটা আমরা নিশ্চিত করে বলতে পারছি না। পশ্চিমবঙ্গের অন্যান্য বিধানসভা এলাকা থেকেও যে এই রকম কার্ড উঠে আসবে না সেটা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। যতক্ষণ না কম্পাইলেশন প্রসেস শেষ হচ্ছে ততক্ষণ কিন্তু বোঝা যাবে না যে কতগুলো এইরকম কার্ড বেরিয়ে এলো, কতগুলো কার্ড বাতিল হলো। এবার দেখুন, এই যে ভুয়ো আইডি কার্ড তৈরি করার এই প্রক্রিয়া, যে একটা আইডেন্টিফিকেশন নাম্বার কপি করে ভুয়ো কার্ড তৈরি করা, এটা কোনো নতুন ফন্দি নয়, পুরনো ফন্দি এটা। এবং এখানে নতুন কোনো বড় ছাঁকনি নিয়ে না এলে সবকটা ভুয়ো কার্ড আটকানো এটা কিন্তু সম্ভব নয়, কারণ কোথায় কত কার্ড রয়েছে সেটা ধরা যথেষ্ট কঠিন একটা বিষয়, অনেক দিন ধরে এটা চলে আসছে। আপনারা নিশ্চয়ই জানেন সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল যেখানে বলা হচ্ছে আমাদের রাজ্যের দক্ষিণ দিনাজপুরে কিভাবে রমরমিয়ে এইভাবে ভুয়ো ডকুমেন্ট তৈরি করার কাজকর্ম চলছে। এবং সেখানে বলা হচ্ছে আধার কার্ড বলুন, ভোটার আইকার্ড বলুন, সেখানে ছবি, বয়স, নাম, এই সমস্ত কিছু সফটওয়্যার দিয়ে এডিট করে এমনভাবে তৈরি করা হচ্ছে সমস্ত ডকুমেন্ট যে সেটা সাধারণভাবে একেবারেই আপনার কোনো সন্দেহের চোখে পড়বেই না, মানে দেখে মনে হবে একেবারে আসল একটা জিনিস। এবং সেই একটা ডকুমেন্ট তৈরি হয়ে গেলে তো ব্যাস আর কোনো অসুবিধা নেই, সেটা দিয়ে আপনি সমস্ত বাকি ডকুমেন্ট তৈরি করে নিতে পারবেন। তারপর আপনি জমির দলিল বলুন, এমনকি পাসপোর্ট তৈরি করা বলুন, বা সরকারি নথি হিসাবে সরকারি দপ্তরে জমা করা, সরকারি প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য জমা করা বলুন, সমস্ত কিছু করতে পারবেন। এবং সেই প্রতিবেদনে সবথেকে ইন্টারেস্টিং যে জায়গাটা, একটা প্যারাগ্রাফে লেখা হচ্ছে, দক্ষিণ দিনাজপুর জেলার গোকর্ণ গ্রামে খোঁজ করতেই বাড়ি থেকে বেরিয়ে এলেন বছর তিরিশের যুবক। ভরদুপুরে অচেনা মানুষ সন্দেহের চোখে প্রশ্ন ছুড়ে দিলেন যুবক, কি চাই? জমির দলিল তৈরির জন্য একটা আধার কার্ড বানাতে হবে বলতেই যুবকের সন্দেহ আরও বাড়ল। নামধাম জানার পরেও সন্দেহ দূর না হওয়ায় এখানে ওসব হয় না বলে জানালেন সেই যুবক। শেষে স্থানীয় এক ব্যক্তির উল্লেখ করায় যুবক যেন কিছুটা আশ্বস্ত হলেন। সম্পূর্ণ নিশ্চিত হতে সেই ব্যক্তিকে ফোনও করলেন। তারপর জানালেন আধার কার্ডের বয়স ও নাম এদিক ওদিক করে দেওয়া যাবে, জানালেন পঞ্চাশ থেকে একশো টাকা হলেই চলবে। একটা আধার কার্ড আমাদের দেশের একটা লিগ্যাল ডকুমেন্ট, আমার আইডেন্টিফিকেশন, আমার আইডি কার্ড, যেটা দেখিয়ে আমি প্রমাণ করতে পারবো যে আমি ভারতের নাগরিক, সেই কার্ড এদিক থেকে ওদিক কিছু একটা করে দেওয়ার জন্য লাগবে কত টাকা? পঞ্চাশ থেকে একশো টাকা আপনাকে খরচ করতে হবে। এইরকম একটা জায়গা আপনাকে খুঁজে বের করতে হবে যেখানে কেউ এই কাজটা করেন। তাকে একটু কম্পিউটারের এক্সপার্ট হতে হবে, কম্পিউটারের জ্ঞান থাকতে হবে, একটু ফটোশপ জানতে হবে, একটু অন্যান্য সফটওয়্যার জানতে হবে, এবং আপনার খরচ পড়বে পঞ্চাশ থেকে একশো টাকা, এবং আপনি হাতে পেয়ে যাবেন এই রকম একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টের ভুয়ো কপি। বাংলাদেশে সম্প্রতি যে রাজনৈতিক টানাপোড়েনের পরিস্থিতি তৈরি হয়েছে, আপনারা জানেন বাংলাদেশে এখন একটা অন্তর্বর্তী সরকার চলছে এবং সেখান থেকে বারবারই একটা কথা বলা হচ্ছে, একটা অভিযোগ সামনে উঠে আসছে যে আওয়ামী লীগ, শেখ হাসিনার রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন যারা বাংলাদেশে, তাদের ওপরে একটা আক্রমণ নেমে এসেছে। তারা অনেকেই এই মুহূর্তে পালিয়ে চলে আসছেন ভারতে, সীমান্ত পার করার চেষ্টা করছেন তারা। তো তারাও কি এই ধরনের ভুয়ো ডকুমেন্ট নিয়ে এই মুহূর্তে ভারতে ঢুকছেন? এবং এখানে একটা বড় প্রশ্ন হচ্ছে, তারা কি এইভাবে ভুয়ো কাগজপত্র নিয়ে এখানেই থেকে যাবেন? তাদের কি আদৌ তাদের দেশে ফেরত পাঠানো যাবে? এই মুহূর্তে বাংলাদেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, নির্বাচিত সরকার নেই। নির্বাচিত সরকার যতক্ষণ না আসছে ততদিন পর্যন্ত আমাদের দেশের সঙ্গে ওই দেশের একটা কূটনৈতিক সম্পর্ক স্থাপন, এই সমস্যা, অনুপ্রবেশ সমস্যা নিয়ে কথা বলা, সেগুলোর জায়গা কতটা খোলা থাকবে, কতটা সেই জায়গা তৈরি হবে, সেই নিয়েও যথেষ্ট সন্দেহ থাকছে। তাহলে নতুন অনুপ্রবেশের সমস্যা, পুরনো অনুপ্রবেশের সমস্যা, এগুলো নিয়ে আদৌ কি বাংলাদেশের সঙ্গে কোনো সমাধান সূত্র এখন বের করা যাবে? সেক্ষেত্রে এগুলোকে আটকানোর জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে? এবং সব ক্ষেত্রে বাংলাদেশের যে সমস্ত লোকজন এখানে ভুয়ো ডকুমেন্ট নিয়ে রয়েছেন, তাদের পরিবারের লোকজন তো বাংলাদেশ থেকে এসে এখানকার পুলিশকে বলে দিয়ে যাবেন না, তাহলে তাদের ধরা যাবেই বা কি করে, চিহ্নিত করা যাবেই বা কি করে?
আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।